হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো শিং মাছ মোটা ও বাঁকা হয়ে যায় কেন, কীভাবে শিং মাছকে স্বাস্থ্যবান করবেন এবং শিং মাছ কেন বাঁকা হয়ে যায়, এই বিষয়ে আমি আপনাদের কাছে একটি প্রতিবেদন দিতেছি। আপনারা জেনে রাখুন শিং মাছ বাঁকা হয়ে যায় কেন। অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। আমি আজকে আপনাদের শিং মাছ কেন বাঁকা হয়ে যায়, হ্যাঁ, এটা আপনারা শুনুন। আপনারা যখন শিং মাছের রেণু আনবেন তখন মা মাছ আপনারা হাউসে দেখে আসবেন। মা মাছগুলো যদি মা মাছ অথবা পুরুষ মাছ যদি আঁকা বাঁকা থাকে, হ্যাঁ, এই সকল মাছের ঘর থেকে যে সব বাচ্চা আসবে সেসব বাচ্চা আপনার আঁকা বাঁকা হবেই। আর একটা কারণে আঁকা বাঁকা হয়, যখন শিং মাছ আপনারা পুকুরে ছাড়েন, যখন চাষে দেন, তখন কোনো না কোনো অবস্থায় কোনো রোগ জীবাণু যখন আক্রমণ করে, হ্যাঁ, তখন কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। এই অ্যান্টিবায়োটিক পর্যাপ্ত পরিমাণে দেওয়ার কারণেও কিন্তু শিং মাছ আঁকা বাঁকা হয়ে যায়। কারণ যখন আপনার শিং মাছের পোনা আপনার 1000, 1500 অথবা 500 কেজি যখন মাছকে রোগে আক্রান্ত করে, তখন আমরা নর্মাল অ্যান্টিবায়োটিকও দেই, আবার হাই অ্যান্টিবায়োটিকও দেই। যখন আমরা হাই অ্যান্টিবায়োটিক দিয়ে মাছকে সুস্থ করি, হ্যাঁ, তখন দেখা গেল মাছ বিক্রি করার সময় দেখা গেল আমাদের 30% মাছ বাঁকা হয়ে যায়। যে সকল মাছ আক্রান্ত ছিল সে সকল আক্রান্ত মাছ যখন পুকুরে আপনার সুস্থ হয়ে যায়, তখন এ সকল মাছ কিন্তু সোজা থাকে না, এ সকল মাছের মেরুদণ্ড বেঁকে যায়। তাই ওই সকল মাছ বাজারেও বিক্রি করা যায় না, আর এই সকল মাছ কেউ খাইতেও চায় না। তাই আঁকা বাঁকা মাছগুলা এই সরিয়ে ফেলাটাই উত্তম। কিন্তু বিক্রির আগে তো আর সরানো সম্ভব না, কিন্তু করার কিছু নাই। মাছ রোগে যখন আক্রমণ করে তখন প্রত্যেকটা চাষি চেষ্টা করে এই আমার পুকুরের মাছ যেন আমি সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে দিয়ে মানে ভালো করার চেষ্টা করে প্রত্যেক চাষিরাই। তাই বলতেছি যে রোগ জীবাণু আক্রমণ করার পূর্বেই আমাদের শিং মাছকে প্রচুর পরিমাণে ব্যবস্থা নিতে হয়। অনেক অনেক বিষয় আছে, যেমন গ্যাসের ডোজ দিতে হবে, আপনার চুন, লবণ, পটাশ এসব দিয়ে যাইতে হবে, তারপরে আপনার জীবাণুনাশক দিতে হবে, হ্যাঁ, প্রোবায়োটিক দিতে হবে, হ্যাঁ, খাবারের সাথে এনজাইম দিতে হবে। এ সকল জিনিস, হ্যাঁ, নিয়মকানুন যদি আপনারা মেনে চাষ করতে পারেন তাহলে সম্ভবত রোগবালাই আক্রমণ করবে না। হ্যাঁ, এরপরেও যদি রোগবালাই আক্রমণ করে তাহলে তো আপনার ওই যে সকল অ্যান্টিবায়োটিক যখন দেন তখনই কিন্তু আপনাদের মাছ বেঁকে যায়। আক্রান্ত মাছগুলো যখন সুস্থ হয়ে যায় তখন আক্রান্ত মাছগুলাই বেঁকে যায়। তাহলে বুঝতে পারলেন তো কেন মাছ বেঁকে যায়। মাছ এখন বলবো মাছ মোটা তাজা কীভাবে হয়, 10টা 12টা কেজি কীভাবে হয়। 10টা 12টা কেজি আনতে গেলে সব সময় আপনার মা মাছ ভালো থাকতে হয়, মা মাছের আপনার ভোট মাছ থাকতে হবে, এটারেও 10টা 12টা কেজি থাকতে হবে। এই 10টা 12টা কেজি মা মাছ থেকে যে ভোট এর বাচ্চা বের হয়ে আসবে, সে সকল বাচ্চা যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলেই আপনাদের মাছ বৃদ্ধি পাবে আপনার ফিশারিতে এসে। হ্যাঁ, এ সকল মাছকে খাওয়ানো কম লাগবে, ফিড কম লাগবে, হ্যাঁ, কিন্তু পরিচর্যা বেশি লাগবে, কারণ ওরা অল্প খাবারে বেশি গ্রোথ আসবে, যেহেতু তাদের কিন্তু রোগবালাইয়ের হার বেড়ে যাবে। হ্যাঁ, তাহলে ভাই আমি আপনাদেরকে বলতেছি যে রোগবালাইয়ের হাত থেকে বাঁচার জন্য পূর্বেই ব্যবস্থা নিন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে এই পর্যন্তই রাখলাম। আর যদি কোনো জানতে হয় আমার কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেবেন, আমি উত্তর দেব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।